হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা এরকম নতুন কিছু দেখাচ্ছি যেটা আপনারা দেখে অবাক হয়ে যাবেন। আমরা সবসময় বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ নিয়ে থাকি, তো আজকেও আমরা একটা এরকম চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি যেই চ্যালেঞ্জটা একটা ভাই আমাদেরকে দিয়েছে। আর আপনারা যদি এরকম বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ করতে চান তাহলে আমাকে ইনবক্স করুন, মানে চ্যালেঞ্জ পাঠান, তারপর আমরা অ্যাকসেপ্ট করবো। তো এই পর্যন্তই, দেখে নিন এখন আমরা কি করি। ধরো জোস গাইস, আমরা একটা জোস মুরগি পেয়েছি, জোস। এই মুরগিকে দিয়ে দেখেন আজকে আমরা কি করি, আমার প্র্যাঙ্কের শিকার হবে এই মুরগিটা। চলুন। হ্যালো ব্রো, কি খবর?
কে আপনি?
আপনি আমাকে চিনছেন না?
না।
আচ্ছা ঠিক আছে, আমি তো আপনার বাসার পাশে থাকি।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই শোনেন, তাহলে আমার ফোনটা খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছেন তো? আমার একটা ফোন দেওয়ার জন্য একটা ফোন লাগবে, তো আপনার ফোনটা কি একটু দেওয়া যাবে? আচ্ছা ঠিক আছে, thank you ভাই। দেন। গাইস এখন দেখবো আমরা কি রকমের প্র্যাঙ্কটা করি।
কি করলেন আপনি? এটা আমার ফোন কেন ভাঙলেন?
এটা তো প্র্যাঙ্ক ছিল।
প্রাঙ্ক মানে কিসের প্রাঙ্ক?
প্র্যাঙ্ক মানে বুঝেন, তো মজা ছিল ব্রো।
আপনি আমার ফোন কেন ভাঙলেন?
আমার ফ্যান্স আমাকে চ্যালেঞ্জ দিচ্ছে যে আমি একটা অচেনা মানুষের ফোন ভাঙবো, এটা আমার প্র্যাঙ্কের মধ্যে পড়ছে।
আপনার ফ্যান চ্যালেঞ্জের গুন্ডি মারলাম, আপনি আমার ফোন ভাঙছেন কি লিগে?
এটা তো ভাই প্র্যাঙ্ক ছিল, আপনার মজা মানে বুঝতেছেন না
কানের নিচে একটা দিব, আমার ফোন ভাঙছো কি লিগা তুমি?
ভাই। এটা কোনো কথা? আপনি প্র্যাঙ্ক মানে বুঝেন না? প্র্যাঙ্ক তো মজা, এটা আপনার তো মাইনা নিতে হবে। ফোন চলে গেছে, চলে গেছে।
এই ভিডিও বন্ধ করো।
এই তুমি ক্যামেরা ধরো, ভিডিও করো না, ওনাকে ভাইরাল করব।
আমারে ভাইরাল করবা মানে তুমি আমার ফোন ভাঙলা,
দেখছেন গাইস, দেখছেন আপনারা যে প্র্যাঙ্ক করতে বলছেন আমি করছি, ওনারা দেখছেন কেমন কি করছে, উনি আমার সাথে রিয়েক্ট করে উঠতেছে।
আমার ফোন কেন ভাঙছো সেটার উত্তর দাও।
আপনারা যদি এরকম নতুন নতুন অনেক বিভিন্ন ধরনের নতুন নতুন চ্যালেঞ্জ দিতে চান তাহলে আমি অ্যাকসেপ্ট করবো।
এই ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, আমার প্রশ্নের উত্তর দাও।
দেখেন
আমার ফোন কেন ভাঙছো? তোমার আমি কি করতে পারি তুমি জানো?
ব্রো, এখন তো এটা প্র্যাঙ্ক ছিল, এটা তো প্র্যাঙ্ক ছিল। এখন আপনি এটা মাইনা নিতে পারেন ভাই, কারণ কিছু করার নাই, কারণ এটা মাইনা নেওয়াই নিতেই হবে, যেহেতু আপনার ফোনটা ভেঙে গেছে। গাইস এখন আপনারা যে চ্যালেঞ্জটা দিচ্ছেন এটা তো কমপ্লিট। তো আপনারা যদি এরকম নতুন নতুন চ্যালেঞ্জ দিতে চান তাহলে আমাকে চ্যালেঞ্জ দেন, আমি অ্যাকসেপ্ট করবো। তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই, দেখা হবে আবার, বাই।
এই এক মিনিট দাঁড়ান এখানে। আপনি যে আমার ফোন ভাঙলেন, এটার জরিমানা কে দিবে?
আমি কেন জরিমানা দিতে যাবো? এটা তো প্র্যাঙ্ক ছিল।
প্র্যাঙ্ক ছিল মানে কিসের প্র্যাঙ্ক?
আপনি মজা মানে বুঝেন না, এটা তো একটা এক প্রকারের মজা।
আরে মজা হবে সেটা আপনার জন্য, আপনি আমার ফোন কেন ভাঙছেন আপনি আগে সেটার উত্তর দেন আমাকে।
এখন আমার ফ্যান্স আমাকে বলছে, কমেন্ট করছে, চ্যালেঞ্জ দিছে, এই জন্য আমি আমার প্র্যাঙ্কটা করতে হইছে।
আরে রাখেন আপনার ফ্যান। আপনার এখন আমি কি করতে পারি আপনি জানেন?
কি করতে পারেন আপনি?
আপনার বিপদ হইলে কি আপনার ফ্যানরা আসবে আপনাকে বাঁচানোর জন্য? আপনি আমার ফোন কেন ভাঙছেন সেটার উত্তর দেন আগে।
আমি আপনি আমাকে কি করতে পারবেন বলেন, দেখি কি করতে পারেন।
কি করতে পারি দেখতে চাও?
দেখি, দেখেন আপনি কি করতে পারেন।
একে তো আমার সাথে মিসবিহেভ করতেছে, এর জন্য তোমাদের দুজনের নামে আমি মানহানির মামলা করব। তার উপর আমার ফোন ভাঙছে, সে এর উপরও তোমার উপর ছিনতাই অপহরণের মামলা দিব। চিনো আমি কে? কেন করছো এরকম? তোমাদের প্রাঙ্কের জন্য তুমি আমার ফোন ভাঙবা, এই অধিকার কে দিছে তোমাদের?
সরি ব্রো, আর এরকম কখনোই হবে না, আমাকে মাফ করে দেন ব্রো, প্লিজ। চল আমরা এখন বাগি দোস্ত, বাগি, চল চল চল।
কোথা থেকে যে চলে আসে এসব অসভ্য মূর্খের দল, vairal হওয়ার জন্য সাধারণ মানুষদের পেরেশান করে, ছোট লোক কোথাকার।